আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে থাকুন, আজকে সৌদি আরব খেবছা বানাইতেছি। প্রথমে আমি পানিটা গরম করে নিয়েছি, বয়েল করে নিয়েছি, দেখছেন। এখন মুরগিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সৌদি আরব অরিজিনাল খেবছা, কীভাবে তৈরি করতে হয় দেখেন আপনারা। সম্পূর্ণ তেল ছাড়া এটা বানানো হয়। তারপরে দেখতেছেন পানিটা বয়েল হয়ে গেছে। এখন যে কাঁচরাটা আসবে মুরগির, এটা আমরা উঠাই নিব। ফেনাটা আসে, এটা সম্পূর্ণ উঠাই নিব আমরা। এখন আমরা এখানে দেখেন, প্রথমে আমরা দিতেছি মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ, শুকনো লেবু, বাদাম, কিশমিশ, গরম মশলা, তেজপাতা, রসুন, এগুলো সম্পূর্ণ দিয়ে দিতেছি। তো এখানে সম্পূর্ণ আদা হবে না, আদা ছাড়া এটা সম্পূর্ণ রান্না হবে, আস্ত রসুন হবে। পেঁয়াজ দিতেছি দুইটা বড় সাইজ করে। আপনাদের ঘরে যদি শুকনো লেবু না থাকে, আপনারা সমস্যা নাই, এমনি লেবু দিতে পারবেন। দধি দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণ পরিমাণ মতন। দেখতে থাকুন, সাথে থাকুন। তো গাইস দেখেন, মুরগিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, রানের পিস পুরো ফেটে গেছে, সম্পূর্ণ রেডি, পানিও কমে আসছে। এখন চাউল দিয়ে দিব। তো যারা কালকে লাইক, কমেন্ট, শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের ভাই লেভেল 3 আজকে পাইছি। যারা হোস্ট করছেন, আমাকে কংগ্রেচুলেশন জানাইছেন, মেসেজ দিয়েছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। ফেসবুককেও অনেক অনেক ধন্যবাদ, তারা আমাকে এই কৃতজ্ঞতা দেওয়ার জন্য।
কালকে আমি একটা জিনিস ল্যাপটপে দেখলাম, আমার ভিডিও সবচাইতে ঢাকা বিভাগের মানুষ দেখে, তারপর রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, আর বাহিরের দেশ থেকে Abu Dhabi, Dubai, Saudi Arab, Riyadh থেকে, ইন্ডিয়ার কলকাতা থেকে, আর হচ্ছে হায়দ্রাবাদ থেকে, শ্রীলঙ্কা থেকে, ব্যাংকক থেকে, মালয়েশিয়া থেকে, এবং ইউরোপ কান্ট্রি অনেক থেকে, অনেক জায়গা থেকে মানুষ দেখে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। সাথে থাকুন শেষ পর্যন্ত, ধৈর্য ধরুন। তো দেখেন আমার পানিটা নিচে চলে আসছে। আমরা সাধারণত একটা ভুল করি বিরিয়ানি অথবা খিচুড়ি রান্না করতে, যে অনেকে চামচ দিয়ে গোটা মারি, গোটা মারবেন না। পানিটা দেওয়ার পর একবার লাড়া দিবেন, আর যখন পানি কম হয়ে যাবে, চাল যেই ধরেন হোক, মোটা চাউল হোক চিকন চাউল হোক, সমস্যা নেই, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি যে কোনো কিছু, আগুন কমে গেলে এভাবে চাউল রেডি হয়ে গেলে আপনারা আগুনটা কমাই দিবেন একদম লাস্ট পর্যায়ে। তখন 15 মিনিট দেবেন, 15 মিনিট পরে আগুনটা বন্ধ করে দিবেন, দেখবেন পানিটা শুকিয়ে যাবে। আপনারা যদি এটা পানি দেওয়ার পর বারবার চামচ দিয়ে অথবা খুরসন দিয়ে লাড়েন তাহলে চাউলটা ভেঙে যাবে। খিচুড়ি হোক যেটা হোক, কোনো কিছু একবার শুধু লাড়া দিবেন পানি দেওয়ার পর, বাস যথেষ্ট। আর অরিজিনাল সৌদি আরব খেবছা পাইতে হইলে, আপনার টেস্ট পাইতে হইলে কোনো সময় আদা দিবেন না। এটা হচ্ছে রোজ ওয়াটার, গোলাপ জলের পানি খাবারটা। তো কখনো আদা দিবেন না, রসুন আস্তা দিবেন, আর মশলা কম দিবেন, আর কখনো তেল ইউজ করবেন না। যেভাবে আমি আজকে বানাইছি এভাবে বানাইবেন, তাহলে আপনারা অরিজিনাল টেস্টটা পাইবেন। এখানে কিছু বাদাম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, পেঁয়াজ ভাজা দিচ্ছি। আমার এই খাবারের ভিডিওটা ইউটিউব, ফেসবুক দুটোটাতে আপনারা পাইবেন সম্পূর্ণ ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।